তো গাইজ গেমে কিন্তু এসে পড়ছে ইভো বোল্ট, আর ইভো বোল্ট থেকে আমি যে গানটা পাবো সেই গানটা দিয়ে পুরো একটা ম্যাচ খেলে ফেলবো। তো চলো দেখা যাক কোন গানটা দেয়। ফার্স্ট স্পিনে বিশের একটা স্পিন করে দিচ্ছে অলরেডি। কি দিছে? হাতুড়ে দিছে, মানে যাই হোক ওই যে ই করার জন্য। এখন আমার কি করতে হবে, ফার্স্টে হচ্ছে ই ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। এখন হচ্ছে আমার ভালো ভালো ক্যারেক্টার রেখে এখন কোথায় জনিদা, সরি জনিদা না, এই যে আমি চ্যালেঞ্জের ক্যারেক্টার পেয়ে গেছি, আর এখন এটা দিয়েই খেলতে হবে। কিন্তু আমার এতে কি পড়ানো বানি হালাই বানি পড়ালাম কবে? তো এখন হচ্ছে আগে এটা চেঞ্জ করতে করে একটা বট চার্জ নিতে হবে। এই তো পেয়ে গেছে চুল। এখন দরকার হচ্ছে চশমা থেকে, চশমা তো সব ই করা, হ্যাঁ ঠিক আছে। এখন জামা সরাইতে হবে। এখন জামা সরানোর জন্য সবার আগে দেখতে হবে কোন জামাটা নর্মাল সব থেকে, কারণ সব কিছুর জন্য নর্মাল কিছুই করতে হবে, ঠিক আছে। তো এখন যদি মনে করো দামি জামা নিয়ে তুমি টানতে যাও তো তোমার দেবেই তো না, এমনিতেও দেয় না, আর এমনিতেও দেবে না, নে এসে লাস্টের টানে ছাড়া আর দেবে না। তো আমার কিন্তু একটা ই পেয়ে গেছে। এখন দরকার প্যান্ট কোনটা চেঞ্জ করে কোনটা নেবো, কোনটা নেওয়া যায় প্যান্ট বুঝতেছি না। একটা নর্মাল প্যান্ট দরকার, নর্মাল। আচ্ছা ওই যে এইটা কই জানো, এইটা না আরেকটা কই, এই যে পেয়ে গেছে আমি, কি জানো ওই যে বাঘের চামড়া। যাই হোক আমি হচ্ছে ওল্ড ম্যান তো, মানে জঙ্গলে থাকি, একটা জঙ্গল জঙ্গল একটা ভাব আনতে হবে শরীরের ভিতর। তো আমি কিন্তু দেখতে পারতেছি এই যে ই হয়ে গেছে। এখন হচ্ছে উড়াধরা টানতে হবে, ঠিক আছে। ডায়মন্ড আছে কত, আটশো উনষাট। তো এখন কিন্তু উড়াধরা টানতে হবে। আর ম্যাক্সের রিমোট দিয়ে দিলাম। আর এখন আমার বিসমিল্লাহ বলে একটা দিয়ে দেয় গ্যারেনা, প্লিজ নব্বই একটা করে দিচ্ছি, কিন্তু একটা দে, একটা দে, একটা দে, একটা দে। বাহ সোনারা বাহ, খুব ভালো জিনিস দিয়েছো তোমরা। আবার again Spain, again Spain, and কিছুই দিল না। এটা কোনো কথা রে ভাই? একটা Parafal বা ই দে, কি বলো রে, এম সিক্সটি দে, এম সিক্সটি আমার দরকার। এম সিক্সটি বা এন নাইন ফোর, দুইটার স্কিন একটাও নাই, ভালো কোনো স্কিনই নাই দুইটার, একটা দিলে হয়ে যায় তোরে ভাই। দিয়া দে প্লিজ ভাই, গ্যারেনা, ও গ্যারেনা প্লিজ দিয়ে দে ভাই, একটা একটা দিলই না। তো আমি কিন্তু আবার স্পিন করতেই আছি, করতেই আছি ভাই। এইভাবে কিন্তু সব ডায়মন্ড অলরেডি শেষ হয়ে যাবে না। দুশো নিরানব্বই আছে ভাই, আবার একটা দিয়ে দে রে ভাই। আবার এই ডায়মন্ডের ভিতরে আমি একটা হপ করতাম না, মধ্যে টাকা নাই, ওই টাকা না থাকলে কি দিয়ে করবানি রে ভাই। দে না রে, একটা দিয়ে দে ভাই। লাস্ট স্পিন নেন দিছে, Parafal দিছে ভাই। Parafal অলরেডি আমার কাছে আছে রে ভাই, Parafal দিয়ে কি আমি সেরবো রে ভাই? অলরেডি আছে আমার কাছে, যেই জিনিসটা আছে সেটা আবার দেওয়ার দরকারটা কি রে ভাই? এখন Parafal দেখা গেলো কত হয়ে যেতে পারে ভাই, পাঁচ হয়ে যাবে না। আর আমার খুব ভালো লাগতেছে বুঝলে ভাই, লোল লোল ভাই, ভালো, ভেরি গুড। গ্যারেনা আমাকে খুব ভালো জিনিসই দেয়। এখন ই কই, ইভো বোল্ট কই, মানে ই কই, এই যে Parafal কত ম্যাক্স করতে কত লাগে, মানে একশো আছে, আর মানে ই করতে পাঁচ লেভেল করতে অল্পই লাগে, বেশি লাগবে না নে। তো চলো এখন আমরা পুরো ম্যাচটা Parafal দিয়ে খেলে ফেলি।
তো আমি কিন্তু বরাবরের মতো নেমে যাচ্ছি হচ্ছে কি হাই স্কুলে, পিক যেহেতু না সেহেতু হাই স্কুল। আর আমার এখন হচ্ছে আগে নেমেই এমনি Parafal খুঁজতে হবে, কারণ এই পুরো ম্যাচটা আমি Parafal দিয়েই খেলবো। খেলার জন্য আমার নাম নেমে যাচ্ছে কিন্তু যে ওয়াগ, আমার একটা Parafal দরকার। তো আমি কি একটা Parafal খুব সহজে পাবো না না মনে হয়। আমি যে জিনিসটা নিয়ে চ্যালেঞ্জ করতে এসে ওইটা আমি পুরো ম্যাচে পাই না বলতে গেলে। মানে ওইদিকে কিন্তু আবার ফাইট হচ্ছে অলরেডি। এমপি ওটি রে ভাই নিতে পারতেছি না, এম টেন ফেভারিট গানগুলো নিতে পারতেছি না। আর ওইখানে দুইটার ফাইট হচ্ছে অলরেডি। আছে এদিকে কি আছে পাঁচশো টোকেন। আচ্ছা কি রে ভাই, একটা এর দরকার আমার। স্কার উঠছে, স্কার দিয়ে কি করবো আমি এই ম্যাচে? স্কার চ্যালেঞ্জ না। আচ্ছা কই গেল যে কি রে, ঘোরেও না, মুভমেন্ট কি অতিরিক্ত হয়ে যাচ্ছে নাকি? এম সিক্সটি রে ভাই, আমার একটু Parafal দরকার রে ভাই। ভাই এইগুলা কোনো কথা রে ভাই। আর ম্যান নামতেছে, ম্যান কই? আমার আবার মারে, মাইরো না আমারে, আমাকে প্লিজ একটু শান্তিতে একটু একটা Parafal খুঁজতে দাও, তারপর যা খুশি করো। তো আমি কিন্তু ম্যান সাউন্ড পাচ্ছি, আমার পাশে রয়েছে, Parafal পেয়ে গেছে অলরেডি। তো গাইজ এখন হবে মজা আর মজা। মানে এবার এনিমিগুলো কই, ওই ঘরেরটা আগে দেখতে হবে, ঘরেরটা উপরে সম্ভবত এটা। তো আমার এখন ওকে মারতে হবে ফার্স্টে। ওই যে উপরে ওই যে জমি পাইছি। কি রে মরে না কেন? কই পাশে চলে গেল কেমনে? কি ওই পাশে আবার আরেকটা কোন দে, এই পাশেরটা চলে গেছে, আবার ওইটা কই? আচ্ছা ওইটা উপরে, তুমি চান্দু ড্যামেজ খাচ্ছে। এই তো, আর কি পরিমাণ ড্যামেজ রে ভাই এগে এক একজনের। ও ভাই কিল হয়ে গেছে অবশেষে। আচ্ছা এই ড্যামেজ, ও হেড লাগছিল বা। এক একজন করতে করতে যা আসবে না, আমি তো Parafal শর্টে আসলে আমি যাবানি গা, শর্টে আসলেই আমি শেষ। এমপি ফাইভ উঠিস না। এখন হচ্ছে যে ম্যান ধরতে হবে আমার। ও যে অপশনে রিভাইভ হচ্ছে, ওকে আমি আগে এইগুলো আগে দেখতে হবে, তোর রিভাইভটা শেষ হোক। আমি ওইখানে যে ও বেরোয়ও না, একটু বেরো, হালকা বেরো, আমি দেখতাম তোর যে কোথায় তুই। রিভাইভটা হয়ে গেল, আমি ধর রিভাইভটা নিতে পারলাম না অপশনে বসে। ও নিয়ে নিল। আচ্ছা তুই বের হ, তোরে আমার মারতে হবে এখান থেকে যেভাবেই হোক। ওকে বেরোয় না কেন রে? বেরোইছে, ড্যামেজ, ফুল ড্যামেজ। কি রে ভাই মরে না কে ভাই? Parafal কি ড্যামেজ দিচ্ছে না নাকি বুঝলাম না। সে কই যে লাস্ট গুলিতে শেষ। মানে এর আগে কি পরিমাণ দিয়েছে, পনেরো বিশটা মনে হয় দেওয়াও যাচ্ছে গুলি। এত টাইম তো লাগার কথা না। আর এর কাছে কি লুট আছে বাবা, অনেক ভালো ভালো লুট আছে বুঝতেছি। তো এখন হচ্ছে অলরেডি তিন কিল হয়ে গেছে Parafal-এর। আর ম্যাচটা আমার বুয়া করতে হবে যেভাবেই হোক। আর বরাবরের মতো আমার কিন্তু বুয়া করার ম্যাচ, এটাও ইজিলি আমি ম্যাচ বুয়া করতে পারবো চলোতে। কিন্তু চলোতে বুয়া করার আর একটা বড় কথা হচ্ছে ম্যান কই? ম্যান আমার কেবলই মারছে।
আমি তো চাউন্ডও পাচ্ছি না ম্যানের কোনো, যা আশেপাশে ম্যান আছে কি নাই বা কিছুই। তো এর উপরে ম্যান নাই, এই ঘরে ঢুকে পড়ছে, ড্যামেজ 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 ভাই, কি রে ভাই, তারা নাই যে, এই যে দেখ, এই যে কই ওই পাশে চলে গেছিস ভাই, তোর ড্যামেজ দিছিলাম তোর কি পরিমাণ। আচ্ছা কই তো উপরে উঠে গেছে, আচ্ছা উপরে ওঠ, কি রে উঠলো না ভাই, বুঝলাম না ভাই, যাইস না রে। এই চান্দু ভাই আবার কিলটা ফ্রি কিল, কি পরিমাণ ড্যামেজ দিছি ওরে ভাই। আবার এই পাশে আরেকটা চলে আসছে। এইভাবে যদি ইজি কিলগুলো যদি চলে যায় রে ভাই, কষ্ট লাগে প্রচুর। আচ্ছা আমার উপরে একটা নাকি, হ্যাঁ আমার এই দুই পাশে দুইটা এরা, মানে মাঝখানে আমি, চান্দুরা যদি দুইজনেই ওঠে আমার তো খবর হয়ে যাবে না রে ভাই। আচ্ছা ওইটা কই, ওই দুটা ফাইট শুরু করে দিছে অলরেডি। ওকে আমি বেরোয় যেয়ে দেখি যে মারতে পারি কিনা। এই যে একটা ড্যামেজ, কি পরিমাণ ড্যামেজ রে ভাই একে, আবার দেখিও ফেলেছে, আবার ওই পাশে আরেকটা চলে যাচ্ছে, মানে ওটা ড্যামেজ দিল না এটারে কোনো, বুঝলাম না। আচ্ছা ম্যানগুলা ওঠ উপরে আয় একটু, আমি তোদের কি আর কত কি করবো বল রে ভাই, একটু উপরে ওঠ। আর ম্যান কিন্তু বত্রিশটা আছে, ওই যে উপরে উঠতেছে, এই দেখো কি পরিমাণ ড্যামেজ, কি রে ভাই মরছে, ক্যারেক্টার চলে গেল দূরে। ওকে কিন্তু একে মেরে দিয়েছে আমি, এর কাছে কি ছিল টুশোটার আর একে ভালোই কালেকশন ছিল। তো আরেকটা এই পাশে আবার দুইটা ম্যান, মানে এই পাশে দুইটা ম্যান মানে কেবল না একটা ছিল, ও আকাশের থেকে নামতেছিল। আচ্ছা এই যে ড্যামেজ, ফুল ড্যামেজ, এই পিছন দিয়ে আবার আরেকটা করতে, পিছনে বল মার, হ্যাঁ উঠছে। আচ্ছা, আমি ঘরেও উঠে যাই, তুমি আসো চান্দু, তোমার এইভাবে মারবানি, আমি কান্তিতে বসতে হবে আমার, তুমি আসলে মারবো আমি। আচ্ছা ম্যান কিন্তু একটা আমার উপরে মানে সাইডে, আর একটা কিন্তু নিচে চলে আসছে অলরেডি, ওই যে ডান সাইডে আবার পিছনেও ম্যান, মানে সব দিকে ম্যানের ম্যানের উঠাও যায়। আবার এই যে কিরে, ওকে ওকে ড্যামেজ, তোমার কি পরিমাণে ড্যামেজ, ওই যে ক্যারেক্টারের শেষ, ও ক্যারেক্টার না লাস্ট গুলি খাইছিল। তো আরো একটা বাকি রয়েছে, আরেকটা ম্যান কই, আরেকটা উঠবে, ওইটা উঠলে ভালো হইতো। আমি এখানে একটু হোল্ড করি যে ওঠে কি না। আচ্ছা ওঠে না কেন ও, আমাকে মারবে না নাকি? আরে মারতে আয় রে ভাই, আমার কাছে কোনো শটের গান নাই, মারতে আয় মারতে আয় মারতে আয় মারতে আয়। কি আসেও না, বুঝলাম না, ওরা উপরে নাকি নিচে হলে তো মারতে আসতো, ওটা উপরে সম্ভবত। ওকে এখান থেকে প্রায় ম্যাচগুলো অনেক ইয়ে হয়ে গেছে। তো হচ্ছে উপরেরটা মারতে হবে আমার এখন। উপরেরটা কই যে ওয়াল, এই যে ও উপরেই ছিল চান্দু। ওকে আমি বুঝেছিলাম কই এই পাশেও নাই, ওটারে মারে দিছে আবার হালায়। এই যে ম্যান আবার ওঠে উপরে। আচ্ছা এটা যায় কই, আচ্ছা এটা আবার উপরে যাচ্ছে। ওকে তোমার উপর থেকে মারতে হবে চাইপা। দেখো তোমার কাছে এমপি ফোরটি রে ভাই, আরে ওয়াল মার ওয়াল মার, কি রে ওয়ান বাজছে, ওয়ান বি ওয়ানে নিয়ে যাচ্ছিল। ও ভাই এমপি ফোরটি আবার হ্যামার করা, আমার গুলি দিলে যাইতাম গা। আয় রে ভাই আমার লাখটা কি যাচ্ছে এই ম্যাচে, পুরো ম্যাচটাই লাখ ভালো যাচ্ছে। আর উপরেরটা কই, ঘোড়াটারে কেউ মারিও নি। আর ম্যানটাও কি হলো, এভাবে চলে আসলো কেমনে? ও আকাশ থেকে নামতেছে, নামো, নামে তুই আমার একটু মার, আমি দেখতে চাই যে আমি এই পাশে, এই যে দেখ, এই যে আমি এখানে দৌড়াদৌড়ি করতেছি, একটু নাম, নামে মার। কই তুই রে ভাই, একটু দেখা দে রে ভাই, দেখা দে। এবার ফোরের বেস্ট এই যে damage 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 full damage, ফলাতে পারবি না না তুই রে ভাই। আচ্ছা আমার ইয়ে ফাটাই দিচ্ছ। আছে এই যে আরেকটা গোড, নিজের প্রশংসা নিজেরই করি আমি।
Rampage.
আর আমি যাতে বেরোইতে না বেরোইতে জোনও চলে এসেছে রে ভাই। সাতটা কিল অলরেডি এই এক জায়গায় দাঁড়ায় করে ফেলেছি রে ভাই। আর এদিকে আবার দুইটার ফাইট হচ্ছে, ওর গাড়ি নিয়ে একটা যায়, যাইতে লাগুক আগে, গাড়ি না যায় কই চলে গেছে। আচ্ছা এইখান থেকে কি কিল পাবো? কি হলো, ম্যান দেখা না কেন? ম্যান শো করতেছে না রে ভাই, গেল কই? আচ্ছা ওই যে সামনেই ম্যান। ওকে এই যে দেখো কি পরিমাণ। ওকে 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 ভাই, সব কটা কিন্তু আমি চাইফাই মারছি রে ভাই, একটা ম্যানরে কিন্তু আমি হেডশট এখনো দিতে পারলাম না বলতে গেলে।
Killing spree.
ফার্স্টে একটারে দিছিলাম, আর পুরো ম্যাচটা আমি একটা হেডশট দিতে পারলাম না ভাই, এটা কোনো কথা? মানে যে কটার মারতে সব কটা চাইফে ধরে। আচ্ছা সামনেই ম্যান, ওই যে কারে মারো তুমি এখানে? কি রে, হা হা হা, পিছনে কিন্তু দেখো নাই আমার চান্দু।
Killing spree.
সামনে কারে মারো তুমি? সামনের ম্যানটা কমবে। আর এই পাশে আবার ফোরের ই খাচ্ছে, ভেস্ট খাচ্ছে রে ভাই, পুরোনা ফাইভের ফাইভের ভেস্ট খাচ্ছে ভি। তো ওকে দেখবেন এখানটা কই যে এখানে আবার ফাইট হয়েছে ভরপুর হয়েছে। তো কি ও ম্যান ওইটা কি এটা ফাটাইতে দে, ও ড্রেস চলে গেল, এটা ফিরে গেল পাইলাম না, চলে গেল। আচ্ছা ক্যারেক্টার মারে দেখি দুইটা ফাইট নিচ্ছে এখানে। আচ্ছা দাঁড়া আমি কি, ও যে আরেকটা আবার নামছে অলরেডি। ওরে দাঁড়া একটু একটা কিল যদি পায়ে যায় ফ্রিতে। সেখানে লুট নে, ওই যে লুট নিচ্ছ চান্দু, এই যে কিল ভাই।
Killing spree.
হাফ মিডি করে মানে মিডি না করে হাফ লাইফ নিয়ে ওরা হাফ মিডি করে ওরা লুট নিতে আসে কেন ফুল মিডি না করে? তো ম্যান তো থাকতেই পারে, এটা বোঝা উচিত ওদের। আচ্ছা ম্যান আর একটা কই পিছনে থাকতে লাগুক, পরে দেখবেন। আর এখানে কি আছে? M two four nine X. আর সামনে কিন্তু ভরপুর ফাইট হয়ে গেছে রে ভাই। ওই যে ম্যান দেখাই ড্যামেজ ড্যামেজ, ওই তো দেখছো সাইফা ধরে জুবাইরে মারে দিচ্ছি।
Killing spree.
তো আর একটা ম্যান আছে ওইখানে অলরেডি, কই দেখায় না তো। পিছনে কি আর ম্যান আছে? পিছনে দেখায় না। আচ্ছা সামনেরটা আছে, সামনেরটা কই? এগারো কিলো করে ফেলেছে। আচ্ছা সামনেরটা ওই যে দৌড়ায় যায় পাথরের ব্যাকআপে। আচ্ছা সামনে বেরো, এই ফার্স্টে যা, এই ফার্স্টে গেলে ভাই ইজিলি মারতে পারে আমি, ইজিলি ওরে মারা কোনো বিষয় না এখান থেকে। আচ্ছা আমি একটু ওরে দেখি যে ওরে পাই কি না। কই ওরা? কি রে ভাই ড্যামেজ খাই দিছিল রে ভাই। এম টু ফোর নাইন চালাচ্ছে, বল পাঠাই দিচ্ছে।
আরে ভাই আমার লাইফ না, আমাকে মেডি করি আর মেডিটা করে নেই ভাই, তো আমার একদম পুরো লাইফ একদম বরবাদ করে দিল। আচ্ছা দুই পাশে দুইটা, আমি মাঝখানে পড়ে যাচ্ছি আবার, কিন্তু আবার সেম ভাবে মাঝখানে পড়তেছি, যদি এইবার মারা খায় রে ভাই। আচ্ছা লাইফ আমার একজন কি পরিমাণ টানতেছিল। আচ্ছা এই সামনেরটা কই, উপরেও ম্যান নাই। আচ্ছা আগে এইটারে দেখি, এটা কই, এটা কই গেল? ও যে আসতেছে, আসো ঘরের ভিতর ঢোকো তো তুমি, ঘরের ভিতর ঢুকে একটু সামনে আসো। ও যে মা এই চলে গেছে, এই যে ঘরের ভিতর, ও যে আসলো এই পাশে। আচ্ছা ক্যারেক্টারও মারা দিচ্ছি, একটু বেরো বেরো, ও চলে গেছে রে। সেইটারে মারতে হবে যেভাবে, ওকে ড্যামেজ খাওয়া রয়েছে পঞ্চাশের মতো, পঞ্চাশের মতো ড্যামেজ দিয়ে ওরে মারতে পারবো আমি কি মনে হয়। আচ্ছা ওটা কই, যে এই পাশে, ওই ওরে এটা খাইছো। আমি তোমার সামনে বেরোবো না যতক্ষণ না তুমি আসতেছো আমার সামনে। ও সামনে গেলে আমাকে মেরে দেবেন। আচ্ছা দুজন কি এরকমই করবো রে ভাই? বের হ বের হ। আচ্ছা ড্যামেজ ও খাইনি। আচ্ছা বেরো ওরে হেড ভাই, পাতানো হেড আমার। আর ওর কাছে এমপি ওঠাচ্ছে, সামনে ম্যান চলে আসছে রে ভাই, দুই পাশে ম্যান ছিল, আমি বাইচা গেছি। আচ্ছা এই পাশেরটা ম্যান কই, উকামায় রয়েছে ওই যে। ওকে আচ্ছা উকাম, ওই যে কিরে গুলে যায় না একটা একটা বল মারতে চাইলো চান্দু, বল মারতে পারেনি ভাগ্যের জোরে, ভাগ্যের নির্মম পড়েছে। এটা ড্যামেজ কি পরিমাণ রে ভাই, আর কত দেবো ভাই, দিলাম তো কি পরিমাণ। মানে ম্যাচটা কোন দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে আমি বুঝতেছি না। কি পরিমাণ দিলাম তারপরেও মরলো না, তারপরে পঁচিশ খাইছে, মিডে না হয়েছে বুঝলাম। এর আগে কি পরিমাণ দিছি ড্যামেজ, হালাই রে ভাই, এটা কোনো কথা। আচ্ছা ওটা তুই বেরো, পিছন দিয়ে বেরো, আমি তোর পিছন দিয়ে মারবো। আমি জোনে যাবো না, তুই জোনে যা না পর্যন্ত। আচ্ছা ড্যামেজ, হায় রে ভাই আমার বেরো, আমার কিলা নিয়ে গেছে এনিমির বাচ্চাতে। চান্দু দাঁড়া আমি একটু চেপে যাই নি, চেপে যাওয়ার পর তোরা আমি দেখতেছি সেই পাশের কি ম্যান আছে দেখো। আচ্ছা কি হইলো ভাই, এটা কি এম সিক্সটি দিয়ে পাতায় রেখে মারিছে রে ভাই, অন্যায়, এটা দুর্নীতি, এটা কোনো কথা রে ভাই। আর স্ট্রিট হয় কেন আবার ভাই রে ভাই। কত কিল করছিলাম গাইজ আগে দেখে নেই, বারো কিল করছিলাম শুধুমাত্র Parafal দিয়ে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাই দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।